হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার চ্যানেলটিতে আরও একবার তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো। তো তোমরা রিকোয়েস্ট করেছিলে দিদিভাই যে একটা পেটিকোট বা সায়া কাটিং ও সেলাই করে দেখাও, তো তোমাদের জন্য আমি ভিডিওটি নিয়ে এসেছি। তো দেখো, আজকে একদম সহজভাবে তোমাদের পেটিকোট কাটিং ও সেলাই করে দেখাবো, তো পুরো ভিডিওটার কিন্তু সঙ্গে থাকো। তো পেটিকোট কাটিং কিভাবে করতে হবে একদম সূত্র ধরে কিন্তু আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বুঝিয়েছি, এন্ড স্ক্রিনে অবশ্যই তোমাদের জন্য দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। তো দেখো, এখানে কোমরের মাপ লাগছে আর লম্বার মাপটা কিন্তু আমাদের লাগছে। তো কোমর বিয়াল্লিশ আছে আর লম্বা রয়েছে ছত্রিশ, ঠিক আছে। তো এবার আমাদেরকে একটু বুঝে নিতে হবে সব সাইজের জন্য কিভাবে বার করবে। তো কোমর যাই থাকুক তার সাথে কিন্তু দুই ইঞ্চি যোগ করতে হবে, তাহলে আমাদের বিয়াল্লিশের সাথে দুই ইঞ্চি যোগ করে চুয়াল্লিশ ইঞ্চি হচ্ছে। তো মোট কথা বুঝে নাও, তোমাদের কোমর যাই থাকুক না কেন তার সাথে দুই ইঞ্চি যোগ করে দেবে। তো এবার এই চুয়াল্লিশ ইঞ্চিকে আমরা আট দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। আটটা কিন্তু কম্পালসারি যাই হোক না কেন আট দিয়েই ভাগ করতে হবে। তো আমাদের এখানে সাড়ে পাঁচ ইঞ্চি আসছে, তো আর হাফ ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে নেব সেলাইয়ের জন্য। তো যে কোনো সাইজের জন্যই কিন্তু এইভাবেই তোমাদেরকে বের করে নিতে হবে, ঠিক আছে। তো দেখো, এবার এই মাপ অনুযায়ী কিন্তু আমরা কাটিংটা করব। তো এখানে নিয়ে নিয়েছি দু মিটারের একটা কাপড়, কিন্তু তোমরা যখন চল্লিশ সাইজের উপরে নেবে তখন তোমরা আর একটু বেশি পরিমাণ কাপড় কিন্তু সায়া কাটিংয়ের জন্য নিয়ে নেবে। তো দেখো, এখানে প্রথম তো আমি এই যে কাপড়টা যেভাবে আছে চার ভাঁজে, তো এই ভাঁজটা দেখো এই সাইডটা রয়েছে খোলা সাইডে। এবার আমাদের লম্বা যা মানে ঝুল যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি কিন্তু যোগ করতে হবে। তো ঝুল ছিল ছত্রিশ, হাফ ইঞ্চি যোগ করে সাড়ে ছত্রিশ হয়েছে। এবার দেখো আমাদের যে মাপটা এখানে দরকার পড়বে সাড়ে পাঁচ ইঞ্চির সাথে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করে টোটাল ছয় ইঞ্চি এসছে। তো এই যে দেখো, এই যে ওপর সাইডটা যেটা বন্ধ দিক রয়েছে আমার দিকে, আমার সাইডে, সেখান থেকে কিন্তু এই ছয় ইঞ্চি মাপটাই আমাদের নিতে হবে, ঠিক আছে, যেটা আমাদের বডির মাপ অনুযায়ী বেরিয়েছে। সেম এই যে যেখানে ঝুলটা শেষ হয়েছে খোলা সাইডে, এই দিক থেকেও কিন্তু আমাদের সেম ছয় ইঞ্চি মাপই নিতে হবে। তোমাদের মেজারমেন্ট করে মাপ অনুযায়ী যেটা বেরোবে তোমরা কিন্তু এইখানে সেই মাপটা নিয়ে নেবে। এবার এই দাগের সাথে এই দাগটাকে কিন্তু এইভাবে কোনাকুনিভাবে মিলিয়ে দিতে হবে। তো তোমাদের যদি ভিডিওটি দেখে কোথাও বুঝতে কোনো রকম অসুবিধে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু তোমাদের উত্তর দিয়ে দেব। তো এই যে আমরা যেইভাবে ঠিক দাগটা কাটলাম, প্রথমে আমরা এখান থেকে ঝুলের মাপটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার কিন্তু আমাদের এখানে কাটিংটা করে নিতে হবে। তো যারা একদম নতুন রয়েছো তারা যদি আমার ক্লাসটা অ্যাটেন্ড করতে চাও তো তাহলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওটি দেখে নিও কিভাবে সায়া কাটিং করতে হবে, আমি একদম হাতে ধরে তোমাদেরকে ওখানে শিখিয়েছি। তো যাই হোক, এবার আমাদের এই জোড়া দিকগুলোকে কিন্তু এইভাবে কেটে আমরা বা খুলে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো আমাদের কেন তোমাদের আট দিয়ে ভাগ করেছি এবার বলছি। এখানে দেখো এই যে দুই ভাজে দুই দুই চার, আর এখানে রয়েছে কিন্তু এই যে দেখো ছোট ছোট চারটে পিস, তাহলে টোটাল কিন্তু আমাদের এই যে আটটা ভাজে কাটিংটা হলো, ঠিক আছে। তার কারণেই কিন্তু আমরা আট দিয়ে ভাগ করেছি, মানে তোমাদেরকে একটু বুঝিয়ে বললাম, না হলে আট দিয়ে ভাগ করেছি কেন এটা তোমাদের মনে হতে পারে। তো এখানে দেখো এই যে ব্যাকা দিক দুটো রয়েছে, এই সব কাটিংগুলোকে একইভাবে এইভাবে একটার উপর একটা বসাবো, বসিয়ে এখানে হাফ ইঞ্চি মতো রাউন্ড আমরা করে দেব, কেন কি এখানে সায়ার কোনাটা বেরিয়ে থাকলে একদমই ভালো লাগে না। তো এই কোনাটা যদি কেটে দিলাম, এবার দেখবে কিন্তু একদম রাউন্ড একটা শেপ আসবে। এবার দেখো এই যে বড় কলির এই যে একটা, আর এই যে ছোট ছোট যে চারটে পেরিয়েছে দেখালাম তোমাদেরকে, এটা কিন্তু দুপাশে দুটো যাবে, ঠিক আছে। সেমভাবে আরও একটা সেট বেরোবে। তো তোমাদেরকে আগেই বলেছি বেল্টের জন্য একটু তোমরা মানে বেশি কাপড় নিয়ে নেবে, তো এখানে আমার একটু কম হচ্ছে দেখো, তো আমি কিন্তু এখানে এক্সট্রা এই যে কাপড়টা জোড়ানোর জন্য এখানে কিন্তু দু ভাঁজের আরও একটু কাপড় নিয়ে নিয়েছি। তো আমি এখন এটাকে কাটিং করব না, যখন আমি সেলাই করব তখন আমি কাটিংটা করে নেব। আর এই বেল্টের চওড়াটা থাকবে কিন্তু পাঁচ ইঞ্চি। তো বেল্ট একটু বড় হলেও সমস্যা নেই, তো আমাদের রয়েছে কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি। তো আর সেলাইয়ের জন্য আমরা এক ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নেব। তো তারপরে আমরা যখন সেলাই করব তখন কাটিং করে নেব। তো চলো আমরা কাটিংটা শুরু করি, তাহলে তোমাদের আরও বুঝতে সুবিধা হবে। তো দেখো আমি মেশিনে বসে পড়েছি আর সবকটা পিস এখানে নিয়ে নিয়েছি। তো বেল্টের কাপড় এটা, আর এখানে তোমাদেরকে আমি আগেই কিন্তু দেখিয়েছি যে কিভাবে এটাকে সেট করতে হবে। যেহেতু এখানে তোমাদের ভিডিওটা একটু বড় করে দেখানো যাবে না, তাই জন্য আমি তোমাদেরকে আগেই বুঝিয়ে দিয়েছি যে কিভাবে এটাকে সেট করছি। তো এই যে দেখো যে দুটো বড় পার্ট বেরিয়েছে আমাদের সায়া কাটিংয়ে, তো এইটা হচ্ছে এই কোমরের সাইডটা আর এই নিচে হচ্ছে এটা ঘেরটা। তো এটার যে যে মানে ব্যাকা যে দিকটা, তেরছা যে দিকটা, আর এই ছোট পাটের যে তিরছা দিকটা মানে ব্যাকা দিকটা, এই দুটোকে কিন্তু একসাথে রাখতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই যে ব্যাকা সাইডটা, তো এটাকে ঠিক এর ওপরে এইভাবে রাখতে হবে। এবার আমরা একদম নিচ থেকেও সেলাই করতে পারি। এই যে আমি একদম ঝুলের মানে নিচের যে ঝুলটা আছে সেখান থেকে কিন্তু সেলাই করে ওপরের দিকে যাব। তো তোমরা ওপর দিক থেকেও নিচে করতে পারো, কোনো রকম সমস্যা নেই এতে।
তো বন্ধুরা, আমার কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে দেখে তোমরা কিন্তু সেলাই ঘরে বসেই শিখে নিতে পারো। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এই যে সেলাই কিন্তু আমাদের হয়ে গেছে। তো একটা পার্ট আমাদের জোড়া লাগানো হয়ে গেছে ছোট, তো আরও একটা ছোট পার্ট কিন্তু এই সাইডে আমরা লাগাবো, মানে এই বড় পার্টের আরও এক সাইডে, বুঝতে পেরেছো? তো এই যে আমরা নিচের ঝুল থেকেই শুরু করছি সেলাইটা করা। তো এটাও কিন্তু সেই একইভাবে বসাতে হবে, মানে ব্যাকা দিকের কিন্তু এইভাবে, মানে দুটো তিরছা পার্টটা, মানে ব্যাকা পার্ট দুটোকে এইভাবে রেখে তো আমাদের এইভাবে কিন্তু হাফ ইঞ্চি ধরে সেলাইটা করে নিতে হবে। তোমরা চাইলে এখানে কিন্তু ডবল সেলাইও দিতে পারো, যেহেতু তোমরা নিজেরা বাড়িতে বানাচ্ছ তো জিনিসটা কিন্তু একটু পোক্ত হলেই ভালো হবে। তো দেখো সেলাই কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঠিক এরকম একটা পার্ট বেরোবে। তো এই যে মাঝখানে বড় পার্টটা, দুপাশে দুটো ছোট পার্ট। তো দেখো এই সেমভাবে কিন্তু আরও একটা পার্টও তোমাদের কিন্তু করে নিতে হবে। তো এটা আমি তোমাদেরকে দেখালাম, সেই জন্য কিন্তু ওই পার্টটা একইভাবে সেলাই করতে হবে, তাই আমি তোমাদেরকে আর ডিটেলসে দেখালাম না। তোমরা যদি বুঝতে না পারো তাহলে কিন্তু আরও একবার সেলাইটা দেখে নিও। তো এই পার্টটাকেও কিন্তু সেমভাবে আমরা করে নেব। তো দেখো এবার এটাও কিন্তু আমাদের সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে এইটা সামনের পার্ট বেরোলো আর পিছনের পার্ট আরও একটা বেরোলো, তো দুটো পার্টকে কিন্তু এবার আমরা জয়েন্ট দেব। তো এই সোজা পার্টটা আর এটার সোজা পার্টটা মুখোমুখি রাখবো, মানে দুজন এরকম সামনাসামনি থাকবে। এবার আমরা এটাকে জয়েন্ট দিয়ে পুরো একটা মানে গোল টাইপের শেপটা করব। তো এটাকে দেখো এটাও সেম হাফ ইঞ্চি ধরে কিন্তু সেলাই করতে হবে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর হচ্ছে তোমরা এর পরে কিসের ওপর ভিডিও দেখতে চাও, কোন টপিকের ওপর দেখতে চাও, এটাও আমাকে কমেন্ট করে তোমরা জানিও। তো তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ি, আর আমার কাছে খুবই ইম্পর্টেন্ট এটা যে তোমরা কতটা বুঝতে পারছো আমার ভিডিওটি দেখে। তো দেখো এই যে টোটাল আমাদের কিন্তু এরকম একটা জয়েন্ট দিয়ে এরকম মানে সব কটা পার্ট সেলাই হয়ে গেছে। তো একটা পার্ট যে ফাঁকা থাকছে সেই পার্টটাতে এখানে মোটামুটি আমাদের কোমরের যে ফাঁকা অংশটা থাকবে, এই যে চার ইঞ্চি মতো কোমরের দিকে কিন্তু একটা মার্কিং করলাম। এবার নিচের সাইড থেকে এই যে হাফ ইঞ্চি ধরে আমরা এবার টোটাল সায়াটাকে কিন্তু গোল শেপে দিয়ে দিলাম। দিয়ে এই যে চার ইঞ্চিতে যে মার্ক করেছি এখানে এসে একটা গিট টাইপের সেলাই দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এই যে সুতোটাকে খুলে এখানে কিন্তু আমরা একটা এই যে দেখতে পাচ্ছ এরকম করে একটা বক্সের মতো সেলাই দেবো, মানে এখান দিয়ে কিন্তু আমাদের যে সায়ার যে ফিতেটা ঢুকবে সেই ঘরটাকে আমরা তৈরি করছি, ঠিক আছে। তো মেশিনটাকে দেখো ঠিক এইভাবে মানে ঘুরিয়ে আবার আমরা এদিক থেকে এই যে বেরিয়ে এলাম। এবার আসার পরে দেখো এরকম একটা সেলাই হয়ে গেল। এবার আমরা কি করব, এই যে কোমর পট্টিটা আমাদের দরকার পড়বে, এখানে কিন্তু যে এক্সট্রা যে কাপড়টা সেটা আমরা এখানে জয়েন্ট করে নেব। তো দেখো খুব বেশি কিন্তু এক্সট্রা কাপড় এখানে দরকার পড়বে না, তো তা হলেও তোমাদের যেহেতু ফিতে করতে হবে তো একটু বেশি কাপড় তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। তো এখানে দেখো এবার আমরা এই যে পুরো সায়াটা কিন্তু উল্টো দিকে রয়েছে, আর এখানে এই যে একটা ধার আমরা মুড়ে নিলাম, বা দুটো ধারই তোমরা একবারে মুড়ে নিতে পারো, অসুবিধে নেই। এবার যে সায়ার উল্টো দিকে কিন্তু আমরা এই যে এটাকে বসালাম, মানে কোমর পট্টিটাকে বসালাম। এবার উল্টো দিকে ঠিক কোমর পট্টি আর হচ্ছে এই সায়াটাকে হাফ ইঞ্চি ধরে আমরা সেলাই করে জয়েন্ট করে নেব, ঠিক আছে। তো এখানে দেখো আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তোমাদের এটাকে জয়েন্ট করতে হবে, আর হচ্ছে দুটো পার্ট যেন সমানভাবে সেলাইটা হয় এটা মাথায় রাখতে হবে। এবার দেখো যে এক্সট্রা কাপড়টা আছে ওটা কেটে ফেলে দিলাম, আর এখানে আমরা কিন্তু মুড়ে সেলাই করে এইটাকেও আমি ধারটাকে এই যে আটকে নিলাম, বুঝতে পেরেছো? তো এখানে এক্সট্রা থাকলেও কোনো সমস্যা নেই, যে পরে আমরা ঠিক করে নিলাম। এবার দেখো পুরোটা সেলাই হয়ে গেছে, এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব, যাতে এটা কিন্তু একটা পোক্ত হয়ে থাকবে ব্যাপারটা, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার টোটাল চাপ সেলাইটা কিন্তু এই যে কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো এটা কিন্তু আমরা এবার যে উল্টো দিকে সেলাই করেছিলাম, এবার সোজা দিকে এইভাবে হাফ ইঞ্চি মতো মুড়ে যেখান দিয়ে আমরা এই যে সেলাইটা দেখতে পাচ্ছ শুরু করেছিলাম উল্টো দিকে, সেই মুখেই কিন্তু আমরা এই কাপড়টাকে এইভাবে লাগিয়ে দেব, ঠিক আছে। এটা কিন্তু সোজা দিকে মুড়ে আমরা সোজা দিকে চলে আসলাম, ঠিক আছে। তো এইভাবে ঠিক মুড়ে কিন্তু এই সেলাইয়ের ওপরে বসিয়ে বসিয়ে আমরা এইভাবে সেলাই করে দেব। ব্যাপারটা বুঝতে পেরেছো? না হলে আরেকবার রিপিট করে একটু দেখে নিও। তো একেবারে সেলাইটা কিন্তু এদিক থেকে এদিক কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আরও একটা সেলাই দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে রেডিমেড যে সায়াগুলো থাকে সেগুলো কিন্তু এইভাবে একটা ডবল সেলাই দেওয়া থাকে। এবার আমাদের টোটাল যে নিচটা রয়েছে দেখতে পাচ্ছ সায়ার যে ঘেরটা, সেটাকে কিন্তু এইভাবে মুড়ে আমরা এবার সেলাই করে নেব, ঠিক আছে। তো আমরা যেহেতু বেল্টের জন্য এক্সট্রা পাঁচ ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে আমাদের মুড়লে কিন্তু সায়া কোনোরকমভাবে ছোট হবে না, ঠিক আছে। তো এখানে এই দেখো টোটালটা কিন্তু এইভাবে তোমাদেরকে মুড়ে মুড়ে সেলাই করতে হবে। আর যেহেতু আমরা আগেই কিন্তু কোনাগুলো রাউন্ড করে দিয়েছি, তো এখানে সায়ার কিন্তু কোনো কোনাই বেরোবে না, সায়াটা খুব সুন্দরও লাগবে দেখতে, আর সেলাই করতেও তোমাদের খুব আরাম হবে। তো এখানে দেখো এই যে আমার সেলাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো এবার যে এক্সট্রা আমরা কাপড় থেকে এইভাবে একটা কিন্তু ফিতে তৈরি করছি, যেটা সায়ার ভেতরে থাকে।
তো বন্ধুরা, তোমাদের টোটাল ভিডিওটা কেমন লাগলো বা কতটা বুঝতে পারলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো ফিতে রেডি করা হয়ে গেলে কিন্তু একটা সেফটি পিনের সাহায্যে ফিতেটাকে কিন্তু সায়ার মধ্যে টোটাল ভরে নেব। আর দেখো নিচটাও কতটা সুন্দরভাবে কিন্তু সেলাইটা হয়ে গেছে। তো এখান দিয়ে দেখো এই যে ফিতেটা আমরা ভরে নেব। তো সায়া কিন্তু আমাদের পুরো রেডি হয়ে গেছে। তো পুরো ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরপরে নতুন কোনো টপিকের সঙ্গে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।